এই যে আজান দিছে, এই যে ইফতারি করতেছে। করলার বড়া তিতা।
আগে করলার বড়া খাও। আচ্ছা, ধন্যবাদ।
এই যে রাহুল রোদেলার রোদেলার পিৎজা, পিৎজা হাট থেকে পিৎজা আসছে, দেখছো? কি খাওয়া? পিৎজা। পিৎজা কার পছন্দ? রোদেলার। কেক নিয়ে আসা হয়েছে। কত বছর?
11।
মাত্র কয় বছর? 8 বছর হইল। হ্যাঁ, 8 বছর। হ্যাঁ,
না না, 11 বছর হলো।
রেডি করো, শেষ।
ওয়াও।
গরম। এটা কি দিছে? চিকেন।
আচ্ছা, রোদেলা আর আমি শেয়ার করি একটু। আম্মু, আমরা শেয়ার করি।
মজা রোদেলা?
আমার অল্প হলে হয়ে যাবে, অল্প হলেই হয়ে যাবে।
হ্যাঁ,
ধর।
কেমন লাগছে?
মজা।
মজা আছে? কোন জিনিসটা বেশি মজা দাও তো? বেগুনি। বেগুনি বেশি মজা।
হাত কাটবে না রাজা।
রাহুল সর্দার না?
ওই দেখি দেখি নাম দেখলাম চ্যানেলের নাম দেখলাম।
এই যে টিস্যু ফুটো করে নিয়েছে, কারণ এই বাতি, এই মোম যখন জ্বালানো হয় তখন উপর থেকে ওই যে ছাই পড়ে, তো এই জন্য কেকটা ঢেকে নেওয়া হচ্ছে। আপনারা যখন ই করবেন তখন এরকম করে নিয়েন, তাহলে
না দাঁড়াও, তুমি ধরো আবার।
এই কালো কালো ছাই কেকের উপরে পড়বে না। চাকু দিয়ে কাটো, ওটা কাটা হবে না, চাকু দিয়ে কাটো।
হ্যাঁ, ও এমনি কাটবে, হ্যাপি বার্থডে কাটুক, পরে আমি কাটবো না।
আচ্ছা আচ্ছা, লাইট দাও।
লাইট তো বাবা
হ্যাঁ, এই যে happy birthday to you, happy birthday to you, happy birthday Rahul, happy birthday to you. এই দেখেন,
এই দেখেন ছাইগুলা বারুজগুলা পড়ছে, নতুন একটা টেকনিক।
এক একটাও নষ্ট হলো।
হ্যাঁ, এই যে কেক নষ্ট হয় না, একেবারে সুন্দর।
একটু করে না চকলেট
দেখেন একেবারে ফ্রেশ, একটা ইয়েও পড়ে নাই।
না
হ্যাঁ, কেক কাটো।
এমনি কাটো খালি, কাটো এরকম করে সাইডে।
কাটতেও পারে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাপি বার্থডে শেষ। কততম হলো রাহুল তোমার জন্মদিন?
11।
11 বছর। দাও, খাওয়াই দাও।
না
5 বছর।
17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 8 বছর শেষ হয়ে গেল, 9 বছরে পড়লো।
9 বছর।
যাও যাও, আচ্ছা যাও, 20 বছর।
11 বছর।
মজা না কেকটা? হ্যাঁ, মিঠাই থেকে নিয়ে,
কিসে থেকে নি?
মিঠাই।
রাহুলের জন্মদিন রোজার দিনেই পড়ল।
হ্যাঁ,
পড়লো কি পড়লো?
পড়লো। তাহলে কি রাহুলের জন্মদিন শেষ?
হুম
হ্যাঁ, খুশি হয়েছ?
হুম
কতটুকু খুশি হয়েছে?
1 কোটি।
1 কোটি। তুমি যা চাইছিলে তাই পাইছো।
হুম।
কিছু দরকার তো খাবে না?
এই যে রোদেলা কেমন লাগছে?
ভালো।
মজা পাইছো? রাহুল কেমন লাগছে? রাতুল কেমন লাগতেছে? সবাই খাওয়া নিয়ে ব্যস্ত। আর ওই দেখেন বেগুনের একেবারে বেগুন বাইর করে ফেলছে, বেগুনের চামড়া চলে গেছে।
দোকান থেকে কিনে আনতে পায় না,
সবাই খাবার নিয়ে ব্যস্ত, কে কত দূরে খাবার খাইতে পারে প্রতিযোগিতা চলতেছে না রাহুল? প্রতিযোগিতা চলছে না?
গরমে আসে না, একা একা। হ্যাঁ, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ,
এটা এই পিৎজাটা হচ্ছে, এটা মনে হয় মাটন, এটা হচ্ছে চিকেন
কি? হুম, ভালো আছে।
চিজ পিৎজা না তো?
হুম হুম। পাশের জন্মদিন, তা খালি তোর বাসে যা খাই
পিৎজা। এটা সুন্দর,
হয় না।
এই টেস্ট না? হ্যাঁ,
কি
সুপার।
কি খাইতেছেন আপনি? হ্যাঁ, ও, হ্যাঁ, বানাইছিলাম, সবগুলা রাত্রে আব্বুরে খাওয়াইছি, ভালোই লাগছে।
এত তিতা আমারে সব আমারে।
আহা, উস্তা দিয়ে তাহলে করলা দিয়ে বানাইলে কি মিঠা?
আমরা জন্মদিন পালন করলাম।
পানি ঢালো, পানি ঢালো গ্লাসে।
এই যে এটা হচ্ছে বড় ভাল্লুক, আর ওই দেন ছোট ভাল্লুক, আর হচ্ছে একেবারে একেবারে ছোট ভাল্লুক, মাইজেন ভাল্লুক। হ্যাঁ, এই যে আজকে রাহুলের হ্যাপি বার্থডে ছিল, আজকে হ্যাপি বার্থডে আমরা পালন করলাম। কেমন লাগছে হ্যাপি বার্থডে? আনন্দ ছিল? যা যা বলছো তাই তাই পাইছো? খুশি হইছো? হ্যাঁ,
অত পিৎজা দেয়নি।
তাহলে সামনের মাসে কার হ্যাপি বার্থডে?
মানে থ্রি
রাতে হ্যাঁ
রাতুল ভাই।
পিসটা
তারপরে
আমার
জর্জেটের মধ্যে যে
তাহলে প্রত্যেক মাসে এক একজনের হ্যাপি বার্থডে হবে না? আজকে আজকে রাহুলের হইলো, তারপরের মাসে রাতুল ভাইয়ার, তারপরে
মানে দেখতেও অনেক সুন্দর,
আমার।
রোদেলার।
হাতে কাজ করা আছে ওরকম, মানে ড্রেস
এবং আজকে হ্যাপি বার্থডে রাহুল যা যা চেয়েছে তাই তাই পেয়েছে, অনেক খুশি এবং অনেক আনন্দের সাথে রয়েছে। এই যে বলো
হ্যালো
কি কি খুশি হয়েছে?
অনেক খুশি।
অনেক। কি হচ্ছে এটা? হ্যাঁ, এটা কি হচ্ছে?
চার্জের ইয়েগুলো লুজ
মজা হচ্ছে।
মজা হচ্ছে? কিসের মজা? আচ্ছা শোনো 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 শোনো, আর শোনো, তোমরা দুইজন, হ্যাঁ তোমরা দুইজন সব সময় কি এরকম কুচুর পুচুর কুচুর পুচুর করতেই থাকো নাকি? হ্যাঁ রাহুল, রাহুল কই? এই শোনো, তোমরা দুইজন কি সবসময় না কুচুর পুচুর করতেই থাকবে?
হ্যাঁ
হ্যাঁ, এই যে যদি আঘাত লাগে তখন কি হবে? কি পা কেটে গেছে?
নাই তো।
দেখি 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 কোন জায়গা?
এইটি না, উটি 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 পা ভাইতে রক্ত বেরোচ্ছিল, ধুয়ে ফেলেছি।
এই যে রক্ত বেরোচ্ছে না?
আমারটাও তো হাত ফাইটে গেছে।
তাহলে বেশি করে খাইতে হবে,
আজকে আমার হাত ফেটে গেছে, আমার হাত ফেটে গেছে।
ঠিক আছে? হ্যাঁ, বেশি করে খাইতে হবে, এই এত কম খাওয়া যাবে না, বেশি বেশি সবসময় বেশি বেশি খাবা, ঠিক আছে?
মা করলা খাওয়া, মা শুধু করলা খাওয়া,
করলা খাইতে হবে,
করলা পুষ্টি কম
করলা অনেক পুষ্টি আছে।
কাবার ছোট দিছে সম্ভবত,
না না।
এই ডেকে দিছে কিনা
মানুষের নিচেতে ঝুলে পড়তেছে। আমি দেখি না অনলাইনে।
এগুলো ছোট। ওরে তুই তো ধরবি লুকাবি না।
এই রাতুল চলে গেছে।